আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ সম্মানিত শ্রোতা মণ্ডলী হাদিসে আছে যে রমজান মাস এলে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং জান্নাতের দরজা খুলে দেওয়া হয় তো এই হাদিসটার কারণে অনেক মানুষ এটা ভেবে বসে থাকে যে যে কোনো মানুষ মারা গেলেই এই রমজান মাসে সবাই জান্নাতে যাবে কেউ জাহান নামে যেতে পারবে না তারা এটা ভেবে বসে থাকে কারণ জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে এবং জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে সেই কারণে তো আসলে কি এই রমজান মাসে মানুষ মারা গেলে জান্নাতে যাবে তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে সেই বিষয় নিয়ে জানব তো প্রথমে এই ভাই কি বলে একবার শুনুন তারপরে ডক্টর জাকির নায়েক স্যার এই বিষয়ে কি বলেছেন তা আমরা জানব ইনশাল্লাহ তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ সকলে ধৈর্য সহকারে দেখ রমজান মাসে কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে সেই ব্যক্তি সোজা আল্লাহ তাআলা জান্নাতে চলে যাবে এই কথা মানুষ বলে থাকে কোনো ব্যক্তি মারা গেলে সেটা রমজানের রোজা অবস্থায় মারা যায় কিংবা

এই মাসে তোমাদের জন্য আল্লাহ তালা রোজাকে খরচ করেছেন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই মাসে একটি রাত রয়েছে যেটা নামে পরিচিত এবং এই মাসে শয়দানকে বেঁধে রেখেছে তো এই কথার অর্থ তারা বলতে পারে যেহেতু জান্নাতের দরজা আল্লাহ সুবাহ খুলে রেখেছেন রমজান মাসে তাই যেই মারা যাবে সেই জান্নাতে চলে যাবে যদি আমভাবে এটা বলেন তাহলে হিন্দু খ্রিস্টান যারাই মারা যাবে তারা জান্নাতে যাবে কিন্তু এই হাদিস থেকে মাসের তুলনায় আল্লাহ বেশি দিয়েছেন রহমত বেশি দিয়েছেন যা আমল করবেন তার থেকে মসজিদ মুখী হয় অন্য অন্য মাসের থেকে এই মাসে বেশি হ্যাঁ আমল করে বেশি তো এই হিসাবে জান্নাতের দরজা খোলা জান্নাত কিনে নেওয়া সহজ কিন্তু মরে গেলেই জান্নাতে ঢুকে যাবে জান্নাত খোলা আছে এই জন্য এটাই এর অর্থ বহন করে না এবারে ডক্টর জাকির নেক স্যার এই বিষয়ে কি বলেছেন তা আমরা একটু জেনে নিই এবারে শেষ প্রশ্ন আপনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সম্পর্কে যে কথা বললেন এটা সেই প্রসঙ্গে যে রমজান মাসে বেহেস্তের দরজা খোলা থাকে আর দোজখের দরজা বন্ধ থাকে তার মানে কি এই যে আমরা এই পবিত্র মাসে মারা গেলে বেহেস্তে যেতে পারব এই প্রশ্নটাও একই হাদিসের ব্যাপারে একই হাদিস যেটা উল্লেখ করা হয়েছে মসনাদ আহমদে খন্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর দুইশো তিরিশ হাদিস নাম্বার সাত হাজার একশো আটচল্লিশ এছাড়াও এটার উল্লেখ আছে সুনান আলী সাইতে অধ্যায় নম্বর পাঁচ হাদিস নাম্বার দুই একশো ছয় একই হাদিস নবী বলেছেন লোকজনের উদ্দেশ্যে বলেছেন যে রহমতের মাস তোমাদের সামনে আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন তোমরা এই মাসে রোজা রাখবে এই পবিত্র মাসে রেস্তের দরজা খোলা থাকবে আর দুজখের দরজা বন্ধ থাকবে শয়তান থাকবে সে বাধা এই মাসের একটা রাত আসবে সেটা হাজার মাসের চেয়েও অধিক উত্তম আর যে লোক এই মাসের আশীর্বাদ থেকে বঞ্চিত হবে সে আসলে একজন হতভাগ্য মানুষ এখান থেকেই প্রশ্নটা এসেছে যেহেতু বেস্তের দরজা সময় খোলা থাকে আর দুজকের দরজা বন্ধ থাকে তাহলে এ মাসে কেউ মারা গেলে তো বেহেস্তেই চলে যাবে কারণ দুজকের দরজা তখন বন্ধ থাকে বেহস্তের দরজা খোলা তার মানে কি এই যে এই মাসে কোনো অমুসলিম মারা গেলে সেও বেহেস্তে চলে যাবে এই প্রশ্নের উত্তর হচ্ছে নবী যখন বলেছেন যে বেহেস্তের দরজা এ মাসে খোলা থাকে তার মানে বেহেস্ত আমাদের আমন্ত্রণ জানাচ্ছে ভেতরে প্রবেশ করার জন্য তার মানে হচ্ছে যদি কোনো ছোট কাজ করেন আল্লাহ আপনার পুরস্কারটা বহুগুণ বাড়িয়ে দেবেন আর নবী বলেছেন সবাই পুরস্কার পাবে গুণ বেশি আর এই রমজান মাসে বেশতে প্রবেশ করা খুবই সোজা নবী যখন বলেছেন যে দোজখের দরজা বন্ধ থাকবে তার মানে এই মাসে দুজোখে প্রবেশ করাটা কঠিন কেন কারণ মানুষের তাকুয়া বৃদ্ধি পায় তাই মানুষের পাপ করার সম্ভাবনাটাও কমে যায় আর এছাড়াও যদি রমজান মাসে আপনারা সব দিনগুলোতেই রোজা রাখেন আল্লাহর পুরস্কারের আশা করেন তাহলে অতীতের সব গুণা ক্ষমা করা হবে তাই রোজার মাসে যদি পুরো মাস রোজা রাখেন কেউ আল্লাহর পুরস্কারের আশায় তার অতীতের সব গুণার ক্ষমা করে দেওয়া হবে এখন অতীতের পাপ ক্ষমা করা হলে দোজখে যাওয়ার সম্ভাবনাটা তো শূন্য হয়ে যায় তবে আমাদের বুঝতে হবে যে কাজ করলে বেহেশতের দরজা খোলা থাকবে আর দোজখের দরজা বন্ধ থাকবে সেটা আপনাকে রোজা রাখতে হবে আর এছাড়াও বেহেশতে যেতে গেলে আপনার টিকিট লাগবে বেহস্তের টিকিটের কথা সুরা আসরে বলা হয়েছে অধ্যায় নম্বর একশো তিন এক থেকে তিন আল্লাহ বলেছেন মহাকালের শপথ মানুষ সবসময় ক্ষতিগ্রস্ত হয় তারা বাদে যাদের ইমান আছে যারা সৎ কাজ করে মানুষকে সত্যের উপদেশ দেয় এবং যারা মানুষকে ধৈর্য আর অধ্যাপাসের উপদেশ দেয় এই সুরাটা ইমাম সাফিক কথা অনুযায়ী তিনি বলেছেন যে শুধুমাত্র এই একটা সূরা নাজিল হলেও সেটা মানুষ জাতির পরিত্রাণের জন্য যথেষ্ট ছিল এতটা গুরুত্বপূর্ণ এটাকে বলা হয় রাহে নাজাত পরিত্রাণ পাওয়ার পথ কোনো মানুষ জান্নাতে প্রবেশ করতে চাইলে চারটা শর্ত আছে এক নম্বর ইমান দুই নম্বর হচ্ছে সৎ কাজ করা তৃতীয় হলো মানুষকে সত্যের উপদেশ দেয়া আর চতুর্থ মানুষকে ধৈর্য আর অর্ধ্বয়সের উপদেশ দেয়া তাহলে আমরা বুঝতে পারছি যে বেহেস্তের দরজা খোলা কিন্তু দরজা খোলা থাকলেই বেস্তে যেতে পারবেন না টিকিট লাগবে আর টিকিটটা হচ্ছে ইমান টিকিট হচ্ছে সৎ কাজ করা মানুষকে সত্যের উপদেশ দেয়া দরজা আর উপদেশ দেয়া রোজার মাসে এই টিকিটটা পাওয়া খুবই সোজা কারণ রমজান মাসে আমাদের ইমান বেড়ে যায় এছাড়াও ভালো কাজ করলে পুরস্কার কয়েক গুণ বেড়ে যাচ্ছে কাজটা সহজ মানুষকে সত্যের উপদেশ দেবেন আপনার ধৈর্যের সীমা বাড়বে তাহলে হাদিসটা বলছে যে রোজার মাসে এটা সহজ যে ইনশাল্লাহ আপনি যাবেন দু যাবেন না তার মানে এই না যে এই মাসে মারা গেলে প্রত্যেকে বেহেজতে যাবে এখন যারা অবিশ্বাসী তাদের তো ইমান নেই তারা ভেহেজতে যাবে এমন প্রশ্নই আসে না যদি কেউ ভেজতে যেতে চায় তার টিকিট লাগবে আর এই টিকিটের কথা আছে সুরা আসর এছাড়াও আপনারা যদি হাদিস পড়েন তাহলে দেখবেন যে যদি তোমরা এই মাসে রোজা রাখো তার মানে নিয়ম কানুন মেনে চলতে হবে আর নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকতে হবে শুধুমাত্র তাহলে বেহেশতে দরজা খোলা থাকবে আর দোজখের দরজা বন্ধ থাকবে এই হাদিসে এরপর আরো আছে এই মাসে রয়েছে একটা রাত যেটা হাজার মাসের চেয়েও অধিক বেশি উত্তম তার মানে যদি আল্লাহ সুবহান ওয়া ইবাদত করেন শুধুমাত্র এই রাতে সেটা হাজার মাসের চেয়েও উত্তম হবে সেটা তো আশি বছরের চেয়েও বেশি চিন্তা করেন এই একটা রাতে আপনি যে পরিমাণ পেতে সব পারেন সেটা তো অনেক বেশি মানুষের গড়ায়ু এখন প্রায় ষাট বছর একটা কদর হাজার মাসের চেয়েও উত্তম সেটা আশি বছরের চেয়েও বেশি মানুষের গড়ায়ু এর চেয়ে অনেক কম তাই বেসতে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এই হাদিস আরও আছে যে ব্যক্তি এই মাসের রহমত থেকে বঞ্চিত হবে সে আসলে একজন হতভাগ্য ব্যক্তি তার মানে প্রত্যেক মানুষই বেহসতে যাবে না সব মানুষের জন্য বেহস্ত দরজা খোলা থাকবে না এটা হচ্ছে সে অংশ খুবই গুরুত্বপূর্ণ অর্থাৎ যে ব্যক্তি পবিত্র মাসের আশীর্বাদ থেকে বঞ্চিত হবে সে আসলে একজন হতভাগ্য মানুষ এটা তো মুসলিমদেরই বলা হচ্ছে যদি কোনো মুসলিম রমজানের উপকারিতা না নিতে পারে আর এভাবে যদি বেহস্ত মিস করে তাহলে সে আসলে খুবই হতভাগ্য মানুষ এর মধ্যে অমুসলিমরাও পড়বে তারা আল্লাহর হেদায়ত পায়নি সেজন্য তারা আসলে হতভাগ্য তাহলে ডক্টর জাকির যা যা খায়ের এই সুন্দর উত্তরের জন্য আপনাকে অনেক ধন্যবাদ খুবই সুন্দর ভাবে ডক্টর জাকির এক স্যার বুঝালেন তো এ বিষয়টা আসলে মানুষের মধ্যে একটা ভুল ধারণা যে সবাই মারা গেলেই জান্নাতে যাবে জান্নাতে তারাই যাবে যারা সৎকর্ম করবে ভালো কাজ করবে এই মাসে